অ্যাটাক হতে পারতো, এ কি করলেন? বলটা রিকভার করে ভুল পাসটি একেবারেই প্রত্যাশিত নয়। Going for Argentina again. Kamal clear করলেন, সেই ক্ষেত্রে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ফাউল বাংলাদেশের পক্ষে। শেষ সুযোগ, একটি গোল কি আদায় করে নিতে পারবে বাংলাদেশের যুবারা? Yellow card for jersey number 16. This is the last chance for Team Bangladesh, Rising Star Bangladesh. Can they make it?